উলুবেড়িয়া মানেই রাসের মেলা, আর রাসের মেলা তো বসে গেছে, তাই গত রবিবার চলে গেলাম আমরা রাসের মেলায়। এই হচ্ছে আমাদের ভাইরাল পোল, যেটা দিয়ে উলুবেড়িয়া এখন খুব বিখ্যাত। তো প্রচুর লোক ছিল রবিবার, মানে বুঝতেই পারছো। তো একদম মন্দিরে ঢোকার পথে ঠিক এরকম সাজিয়েছে, আর ঢুকেই কিন্তু এই মিষ্টির দোকানটা সবাই চেনো তোমরা, আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে জিলিপিটা কিনে নিলাম, কারণ বেরোতে রাত হবে। তারপরে এবার ঠাকুর দেখার পালা। রাস মানেই তো এই ঠাকুরগুলো ছোটবেলা থেকেই দেখে আসছি, আর বড় হয়েও এখনও সেই যে টান রাসের প্রতি, সেটা সবার উলুবেড়িয়াবাসীর হৃদয়ে আছে রাস। যাই হোক, এখনও তো সেইভাবে উদ্বোধন হয়নি, আর আমরা এসেওছি অনেকটা রাত হয়ে গেছে, সেজন্য কিন্তু একদম ফাঁকা। আর এই ফাঁকার মধ্যে আস্তে আস্তে করে এই যে ঠাকুরগুলো দেখার মজা, এটা বেশ ভালোই লাগছিল। বেশ সুন্দর সাজিয়েছে আর কি, বিভিন্ন থিমের হয় এই ঠাকুরগুলো। যারা রাসে আসো প্রত্যেক বছর বা যারা উলুবেড়িয়াবাসী আছো তারা তো সবাই জানোই যে কীরকম হয় এই ঠাকুরগুলো। তারপরে দেখো মন্দিরও একদম ফাঁকা। রবিবার এত ফাঁকা হবে ভাবিনি, তবে হ্যাঁ সময়টাও ম্যাটার করে। আমরা গেছিলাম তখন 9:30 তো বেজেই গেছে। দোকানগুলো খোলাই ছিল মোটামুটি, তবে ভিড় ছিল না। আর এই হচ্ছে আমার সবথেকে ফেভারিট, যেগুলো ওই যে টয়গুলো হয় না, সফট টয়, ওইগুলোর দোকান। আর রাসের একটা ব্যাপার হচ্ছে, যেই দোকান যেখানে প্রত্যেক বছর বসে, প্রত্যেক বছর সেম জায়গাতেই বসে আর কি, সেজন্য খুব একটা খুঁজতে হয় না, আমাদের মুখস্থ হয়ে গেছে। এরপরে এই যে এই কাকিমাটার কাছে আমরা পাপড়ি চাট খাই, এটা উলুবেড়িয়াতে এই কাকিমা মানে পার্মানেন্ট দোকান আর কি। তো ওনার থেকেই পাপড়ি চাট খেয়ে নিলাম। এরপর নাগরদোলা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ওই দেখতেই ভালো লাগে। উঠতে তো আমার ভীষণ ভয় লাগে, যদিও আমার বর বলেছিল একবার যে উঠবে, কিন্তু আমি আর রাজি হইনি। এরপর দেখো এই যে কিউট কিউট পুতুলগুলো দেখছিলাম, কিন্তু ভীষণ দাম বলছিল, সেজন্য আর নেওয়া হয়নি। এখানে দেখো বাদাম ভাজা হচ্ছে। তারপরে এই যে সব খেলনার দোকান। আর আমার বরের এখন শখ হয়েছে ও খেলনা কিনবে, এখন ওর গাড়ির প্রতি ভীষণ টান। তো এই যে এই গাড়িটা ওর পছন্দ হয়েছে, ও এটা কিনেই ছাড়লো। তবে এই গাড়িটা তবে সত্যি খুব সুন্দর ছিল, একটু দাম নিল ঠিকই, কিন্তু এই গাড়িটাও কিনে কিন্তু বাড়ি নিয়ে এসেছে। এরপরে চলে এলাম আচারের দোকানে। ওরা একটু আচার খেতে, মানে আমার ননদ আচার খেতে খুব ভালোবাসে, আমার সেরকম একটা ব্যাপার না। অনেক রকমের আচার থাকে, তোমরা জানো হয়তো এই দোকানটা কোথায়। আচার আর পাঁপড় এইসব কেনা হলো, 2-3 রকমের আচার কিনলাম। আর এই যে ক্যান্ডি, এটা তো দারুণ খেতে, এটা আমার বেশ ভালোই লেগেছে। আর মথুরা কেক, এটা হচ্ছে রাসের সবথেকে ফেভারিট আমার খাবার। প্রত্যেক বছর এই একটা জায়গাতেই এই জিনিসটা আমি পাই, আর আমি প্রত্যেক বছর খাবোই। তো মথুরা কেক খাওয়া হয়ে গেল। তারপরে চলে এলাম এই যে কাপ প্লেটের দোকানে। আর এই কাপগুলো এত সুন্দর দেখতে, তো প্রত্যেক বছর আমি কিছু না কিছু কাপ আমরা কিনতেই থাকি। তারপরে দেখো দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, 11টা বাজে। এরপর লাস্ট ডেস্টিনেশন ছিল গুড়কাঠি চিনিকাঠি। এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট। এরপর বাড়ি ফেরার পালা, সব দোকান একদম মানে বন্ধ অবস্থা। তারপরে বাদামটা কিনতে ভুলে গেছিলাম, তো বেরিয়ে বাদামটা কিনে নিলাম। দেখো বাজে এখন ঘড়িতে 11টা প্রায়। এবারে আমরা বাড়ি যাওয়ার পালা, তো চলে এসো সবাই উলুবেড়িয়া রাস দেখতে।